যে পরবর্তীতে বলুক যে বিবিসি বাংলা সঠিক চিত্র দেয়নি বা বিবিসি বাংলা গণহত্যা ধামাচাপা দিয়েছে, I don't care. কারণ আমরা জানি যে শাপলা চত্বরে কি হয়েছে সেদিন। আমাদের
কোথায় গণহত্যা আসলে কোথায় হয়েছে তাহলে? 2001 থেকে 2023 একটা দীর্ঘ সময় আপনি বিবিসি বাংলা চ্যাপ্টারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এই সময়টার মধ্যেই আমরা যেটাকে এখন স্বৈরাচারী শাসনামল বলছি বা বিগত আওয়ামী শাসনামল, সেই আমলটাও ছিল। আমি একটু আপনার কাছে জানতে চাই যে মানে বিবিসি বাংলা কিভাবে আসলে সেই সময়ে এই সরকারের কার্যক্রমকে পর্যবেক্ষণ করেছেন, আপনারা কেমন সংবাদ প্রকাশ করেছিলেন এবং তার জন্য আসলে আপনাদের সাথে এই সরকারের মানে কোন ধরনের ইন্টারঅ্যাকশন হয়েছিল কিনা?
দেখুন, মানে সংবাদ পরিবেশন হচ্ছে এক জিনিস আর সংবাদ বিশ্লেষণ হচ্ছে আরেক জিনিস। তো আমাদের এটা ছিল যে সংবাদ পরিবেশন করতে হবে যে সংবাদগুলো আমরা সততা নিশ্চিত করতে পারি, কারণ আমাদের অ্যাকুরেসি একটা বড় বড় কাজ। আরেকটা ছিল বস্তুনিষ্ঠ সংবাদ। কাজেই আমাদেরকে ওই কিছুটা ব্যালেন্স করে চলতে হতো যে সব যে ওয়ান সাইডেড হতে হবে তা না। আমরা যেটা করতাম যে বাংলাদেশের মানুষ কি চায় একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছ থেকে, সেটা আমাদের মাথায় খেয়াল রাখতে হতো যে তারা তো খুব বেশি স্থানীয় খবর চায় না, তারা চায় বড় খবর। বড় খবর বিশেষ করে যেগুলা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, সমাজ, সেসব নিয়ে যেসব জিনিস মানুষকে এফেক্ট করে সেগুলো নিয়ে তারা সংবাদ চায়। কারণ তারা মনে করে যে বাংলাদেশের স্থানীয় গণমাধ্যম অনেক খবর দিতে পারছে না বা দিতে চাচ্ছে না, বা দিলেও এমনভাবে দিচ্ছে যেটা হয়তো সঠিক চিত্র দিচ্ছে না। সো আমাদেরকে এমনভাবে দিতে হবে যে ওই যে ঘাটতি, সেই ঘাটতিটা যেন আমরা পূরণ করতে পারি। এবং আমরা সেই চেষ্টাই করেছিলাম যে আওয়ামী লীগ আমলে ধরুন অনেক ঘটনাই ঘটেছে, গুমের ঘটনা ঘটেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা শুধু আওয়ামী লীগ আমল না, এটা শুরু হয়েছে বিএনপি আমলে 2004 সালে বোধহয় শ চারেক লোক ওই খালেদা জিয়ার আমলে মারা গেছেন। তারপরে এসছে আপনার বিভিন্ন সময়ে এই ধরুন দেলোয়ার হোসেন সাঈদী, জামাতে ইসলামী নেতা, তার রায়ের পর যে বিশাল প্রতিবাদ হলো, সেখানে পুলিশের গুলি হলো, অনেক লোক মারা গেল। তো এই ঘটনাগুলো আমরা যত সম্ভব নিশ্চিত করে, যাচাই করে যেগুলো আমরা পেরেছি নিশ্চিত করতে, সেগুলো ঠিক সেভাবেই আমরা পরিবেশন করেছি। এখানে আমার কোনো ঘাটতি ছিল না। আবার সেগুলো যখন আমরা বিশ্লেষণ করি, আমাদের রেডিওতে বলুন বা অনলাইনে বলুন, আমরা চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব ব্যালেন্স করে, ভারসাম্য রেখে বিশ্লেষণটা করা। আরেকটা ঘটনা যেটা নিয়ে অনেকে অনেক কথা বলে, সেটা হচ্ছে 2013 সালের 5ই মে রাত 12টায় শাপলা চত্বরে কি হলো। তো ওই শাপলা চত্বরের ঘটনায় বর্তমানে অনেকেই সরকার থেকে বলা হয় শাপলা গণহত্যা। হ্যাঁ, তো গণহত্যাটা কি শাপলা চত্বরে হয়েছিল? এটা একটা বড় প্রশ্ন কিন্তু, কারণ সেই দিন 5 তারিখ 6 তারিখ বিভিন্ন জায়গায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় গোলাগুলি হয়েছিল।